এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রান্না করব। আদা দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিলাম, লাল মরিচ দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি, ধনিয়া দিচ্ছি, জিরা দিচ্ছি, গরম মশলা দিয়েছি, লবণ, একটু লেবুর রস। এবার আমি সবগুলা ভালো করে মেখে নেব। তো গরুর মাংস রান্না করব, এর আগে আমি কখনো করি নাই, সো let's try. আমি জানি না আসলে কেমন হবে। আর প্রথম আমি ম্যারিনেট করে নিচ্ছি, কারণ হচ্ছে গরুর মাংস সিদ্ধ হতে একটু দেরি হয়। যদি ম্যারিনেট করে রাখা হয় তাহলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। আমি যেহেতু প্রেশার কুকারে দিব না এজন্য। একটু সরিষার তেল দিচ্ছি। হাত দিয়ে মাখাতে হয়, হাত দিয়ে মাখালে এটা অনেক ভালো হয়। কিন্তু একটু সয়া সস দিলাম, পেঁয়াজ দিচ্ছি, তেল। যখন স্মেল বের হবে পেঁয়াজ থেকে, তখন আমি এই পেঁয়াজ যখন কষানো হয়ে ম্যারিনেট করা এই ছিদ্রটাতে আমি একটা ইয়া দিয়ে দিয়েছি, লবঙ্গ। আমি কিন্তু এখনও এখানে কোনো পানি ইউজ করি নাই। আমি এক কাপের মতো পরিমাণ পানি দিব। এরপর এটাকে একদম সিদ্ধ করতে বসাই দিব, আর কোনো পানি ইউজ করব না। যখন ঢাকনা উল্টালাম, এত ভালো একটা স্মেল আসছে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে হয়তো বা খেতে। Let's try.
উফ, গরম গরম, আমার একদম সহ্য হয় না। একটু ঝোল খেয়ে দেখি। হুম, দারুণ। দেখেন কত ভালো সিদ্ধ হয়েছে, এই যে। So thank you everyone, Allah Hafiz.